তোরা যেই কাজগুলি করেছিস, তোরা কোথায় আর আমি কোথায়? আমি বাংলাদেশে আছি, তুই বাংলাদেশে নাই। তোরা ডাস্টবিনে ফেলে দিয়েছে আমাদের চলচ্চিত্রটাকে। সেই ডাস্টবিনের মানুষগুলি আজকে বিদেশে গিয়ে উল্লাস, এবং তাদেরকে আবার কেউ না কেউ আমাদের মতো ভদ্র মানুষরা তাদেরকে আবার চাকরি দেয়, তাদেরকে আপ্যায়ন করে, তাদের সাক্ষাৎকার দেয়। চলচ্চিত্র ছবি বানানো একটা ব্যবসা, কিন্তু সমিতি করাও কি একটা ব্যবসা আমি ঠিক জানি না। এই চলচ্চিত্র আমাকে অনেক কিছু দিয়েছে। প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত আমি একটা ভালো ছবির অফারের আশায় বসে থাকি। আসলে বিষয়টা হচ্ছে কি জানো, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। চলচ্চিত্রের সমিতি নিয়ে যে ধরনের কিছু কুলাঙ্গাররা কাজ করেছে, আজকে কোথায় নিয়ে গেছে তুমি খুব ভালো করে জানো। এবং যারা এটা নিয়ে গিয়ে পুরা ডাস্টবিনে ফেলে দিয়েছে আমাদের চলচ্চিত্রটাকে, সেই ডাস্টবিনের মানুষগুলি আজকে বিদেশে গিয়ে উল্লাস করে, এবং তাদেরকে আবার কেউ না কেউ আমাদের মতো ভদ্র মানুষরা তাদেরকে আবার চাকরি দেয়, তাদেরকে আপ্যায়ন করে, তাদের সাক্ষাৎকার দেয়। এটি অবাক লাগে যে আসলে কি এটা চলচ্চিত্র ছবি বানানো একটা ব্যবসা, কিন্তু সমিতি করাও কি একটা ব্যবসা আমি ঠিক জানি না। তার জন্য এক সময় ভালো লাগতো কাজ করতে, এখন খুব একটা যাই না, কিন্তু এটুকু বলতে পারি যে এই চলচ্চিত্র আমাকে অনেক কিছু দিয়েছে। এই চলচ্চিত্রের কারণেই আজকে OmarSani আমি এই অন্ধকারের মধ্যে একজনের লাইট ধরে আছে আমার ফেসে, তুমি আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমার সাক্ষাৎকার নিচ্ছ, এই চলচ্চিত্রের ওমর সানির জন্য আমি তার জন্য পুরো বাঙালি জাতির কাছে আমি কৃতজ্ঞ। আমি সবসময় খালি একটা কথা বলি যে আমি এই বাংলাদেশ আমাকে অনেক কিছু দিয়েছে, আমি হয়তো বা কিছুই দিতে পারিনি। আর বিজনেসের কথা বলছো, কিছুটা ভুলে থাকার জন্য, কারণ আমাদের তো ইনসুলিন লাগে, ডায়াবেটিস হলে যেরকম ইনসুলিন লাগে, আমাদের অভিনেতা আমাদেরও ইনসুলিন লাগে। সেটা যখন পাই না অন্য অন্য জায়গায়, যেরকম লাইক আমি গোলসেন্স গ্রুপের চিফ অ্যাডভাইজার, আমার দুইটা রেস্টুরেন্ট আছে চাপলা শ্বশুরবাড়ি, আমি আরও হয়তোবা সামনে দিব। কিন্তু কেন বিরক্ত হয়েছি সেটা তুমিও জানো, মানুষরাও জানে। কেন জানি মনে হয় যে নিরিবিলি থাকাটাই ভালো। আজকে যারা এই কাজগুলি করেছে ওদের চোখের দিকে তাকিয়ে বলতে চাই যে তোরা যেই কাজগুলি করেছিস, তোরা কোথায় আর আমি কোথায়? আমি বাংলাদেশে আছি, তুই বাংলাদেশে নাই। তো আজকে অনেকেই অন্ধকারে বসবাস করছে, অন্ধকারে রেগে তাদের মানে বসবাস করছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি গরিবী হালাতে আমি অন্ধকারও থাকতে পারি, আলোতেও থাকতে পারি, গোধূলি লগ্নও থাকতে পারি। এবং এও শুনতে হয় যে বগুড়াতে বোধহয় সম্ভবত কমিউনিটি সেন্টার বানিয়ে ফেলেছে একটা সিনেমা হলকে। আমি আসলে প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত আমি একটা ভালো ছবির অফারের আশায় বসে থাকি আমি, যে কখন একটা ভালো ছবি করব, কখন গেট আপ চেঞ্জ করব, কখন ওয়েট কমাবো, কখন গেট আপ করব, কখন শুটিং করব, কখন সেই শুটিংয়ের খাবারটা আমি খাবো, সেই ডাইরেক্টর আমাকে ক্যামেরা অ্যাকশন বলবে সেটাকে ফলো করব। তোমরা যারা যারা সাংবাদিকতা আছো তোমাদেরকে নিয়ে সেই অন্ধকারের মধ্যে একটু উল্লাস করব, এটা এখনও আমরা চাই। ছবি করতে চাই, ভালো ছবি করতে চাই। এবং আমার রক্তের মধ্যে মিশে আছে চলচ্চিত্র, আমার রক্তের মধ্যে মিশে আছে অভিনয়, আমার রক্তের মধ্যে মিশে আছে ক্যামেরা। সো এটা ভুলি কিভাবে, একদমই ভুলতে পারি না।